প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের দিনটা আমার জন্য অনেক খারাপ। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মানে আমার এখানে যে কলা গাছটা ছিল সেটা আর কি আমার যে বান দেওয়া ছিল উচ্ছে গাছের, মানে করলা গাছের যে বানটা দেওয়া ছিল সে বানের উপর ভেঙে পড়েছে। এখন বানের উপর ভেঙে পড়ার কারণে মানে সবজির অনেকটা ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে করলা গাছগুলো ছিল সেগুলো আর কি দুমড়ে মুচড়ে গেছে, মানে বান সহ ভেঙে পড়ার কারণে। দেখেন এখানে আমার উচ্ছে গাছগুলো এই যে সব নেটের তলে, সবগুলো নেটের তলে ফেলানো। দেখেন এখানে সে বানের দড়ি ছিঁড়ে পড়ে গেছে। মানে কলা গাছের যে ওয়েট, এত ওয়েট আর কি, মানে মানে ওই বাঁশ নেট সহ্য করতে পারে নাই, সেজন্য আর কি তলে চাপা পড়ে। এই দেখেন এখানে সব সবজির উপর নেট বা সবজি দিয়ে ফেলানো। তো সকালে উঠে দেখি অবস্থা। তো এখন আর কি ঠিক করব এগুলা, আর কলার খানটা কাটবো, দেখবো কলার কি অবস্থা, যে মানে ফোলা আছে নাকি খাওয়ার উপযুক্ত হয়েছে সেটা আর কি দেখবো। তো আপনারা দেখতে থাকুন। তো আমার মনে হচ্ছে কলার চেহারা দেখে কলা খাওয়া যাবে। এখন দেখা যাক কাটার পরে কি হয়, আসলে কি খাওয়া যায় কিনা। তো এর আগেও দুইখান কলা এখান থেকে কাটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কলা গাছ ঝুলে রয়েছে। তো ওগুলো আর কি পরিষ্কার করা হয় নাই। তো এই কলার খানটা ভেঙে পড়ার কারণ হলো আমার মানে আলসামি, কারণ আমি যদি এখানে বাঁশ দিয়ে খুঁটি দিতাম তাহলে আজকে ভেঙে পড়তো না। খুঁটি না দেওয়ার কারণে আজকে ভেঙে পড়েছে, আর তার কারণে আজকে আমার সবজির অবস্থা। এই যে বাঁশটা গেছে দেখেন, এটা হলো নেটে মানে বানের বাঁশ, ওটার উপরে পড়ছে। তো কলা দেখা যাক, কলা তো কাটার আগে খাওয়া খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখেন কলাগুলো আসলে পেকে গেছে। তো আমাদের খেয়াল ছিল না কাটার জন্য, মানে কাটবো কাটবো করছিলাম কতদিন ধরে, কিন্তু কাটা হয়ে ওঠে নাই। তো এখন শেষ বেশ ভেঙে পড়লো। তো প্রিয় বন্ধুগণ, মানে একটা দিক খারাপ গেছে আর একটা দিক ভালো গেছে। মানে সবজির কিছুটা ক্ষতি হলেও মানে কলাটা আমরা এখন খেতে পারবো, মানে আফসোসের কোনো কিছু নাই। কারণ অনেক কলা মানে অনেক সময় দেখা যায় যে ফুলা থাকতে কলা গাছ ভেঙে পড়ছে, তো সে কলা খাওয়াও যায় না, তারপরে মানে কোনো লাভই আসে না, ক্ষতি শুধু। তো এখন ওই দেখেন বানটা আমি তুলে দিচ্ছি।
মানে আমি যেভাবে দিছি এভাবেই দেওয়া ছিল, তো তার উপরে আর কি কলা গাছটা ভেঙে পড়ছে। তো এখন উচ্ছে গাছগুলোর একটু সমস্যা হয়েছে, বাকি সবজিগুলো ঠিকঠাক আছে। তো সবাইকে আমার আদর্শ পোলট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আর যারা আমার আদর্শ পোলট্রি ফার্ম ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য আমার দোয়া রইল। তো আমার সাথে থাকার জন্য এবং আশা করি ভবিষ্যতে আমার সঙ্গে থাকবেন এবং আমাকে নির্দেশ দিবেন আপনারা কেমন ভিডিও বানাবো। ভিডিও যদি ভালো না হয় সেটাও কমেন্ট বক্সে বলবেন। তারপর ভিডিও যদি কোনো খারাপ দিক দেখেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ যেহেতু হয়েছে ভুল হবেই, এটার কোনো মানে সন্দেহ নাই। তো এখন সেটা শুধরানোর জন্য আপনারাই আছেন, যদি কোনো ভুল হয়ে যায় কমেন্ট বক্সে জানাবেন। তো আমি চেষ্টা করি আমার খামারে আমি যে কাজটা করি সেটুকুই আপনাদের মাঝে তুলে ধরার জন্য। বাড়তি কথা আমি কোনো বলি না, যেমন আমি একটা বিষয় জানি না সেটা আপনাদেরকে জানালাম, এটা আমি বলি না, আমি যেটা জানি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আশা করি আপনাদের আমার আদর্শ পোলট্রি ফার্ম ইউটিউব চ্যানেলটাই ভালো লেগেছে। তো এখানে এখন দেখুন করলা গাছগুলোর অবস্থা, সব মানে দুমড়ে মুচড়ে গেছে। দেখেন এখানে পাতা পাতা উল্টায় পাল্টায়, তারপর তারপরে দেখেন ডগা মগা সব ভেঙে গেছে। দেখেন কোনোটা তো কেটে গেছে। দেখেন এখানে ভাই সব দুমড়ে মুচড়ে গেছে এখানে। তো অনেকটা বেশি ক্ষতি হয় নাই, কোনো রকম মানে ওই যেটা ক্ষতি হয়েছে উচ্ছে গাছের উপর দিয়ে ক্ষতি হয়েছে। তো এখানে আমি দেখছিলাম যে মানে খাওয়ার উপযুক্ত কোনো কলা আছে কিনা, কারণ কলা দেখে আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু এখনো তেমন পাকে নাই। তা।